টোকেন অনেকে কিন্তু বলেন যে ভাই আমার অলরেডি দুই বছর মেয়াদ শেষ হয়ে গেছে ট্যাক্স টোকেনের, এখন যদি আমি আপডেট করাই কত টাকা লাগবে জরিমানা সহ, কিংবা আমার ড্রাইভিং লাইসেন্সের সেটি শেষ হয়ে গেছে। অনেকেরই কিন্তু আছে যে driving licence নবায়ন করতে হবে বা রিনিউ করতে হবে, কিন্তু সেটির মেয়াদ কিন্তু শেষ। কিন্তু আমাদের জেনুইনভাবে আপনি মোটরসাইকেলে ট্যাক্স টোকেন করাবেন অন্তত তিন মাস আগে সেগুলো আপনার আপডেট করার নিয়ম। ড্রাইভিং লাইসেন্সের সেগুলোর মেয়াদ শেষ তিন মাস আগে আপনার
আপনার motorcycle driving licence, tax token, fitness এগুলো কিন্তু অলরেডি মেয়াদ শেষ হয়ে গেছে। মানে মেয়াদ শেষ হওয়ার পরেও কিন্তু আপনি সেগুলো আপডেট করাতে চাচ্ছেন না, কারণ সেগুলো কিন্তু আপডেট করাতে হলে অবশ্যই বছরের একটি জরিমানা থাকে। তো সেই জরিমানার ভয়ে কিন্তু সেগুলো আপনারা আপডেট করাতে চাচ্ছেন না। কিন্তু আপনি কি জানেন সেগুলোর যদি আপনি রাস্তায় কোনো সার্জেন্ট কিংবা সেগুলোর যদি ডেট এক্সপায়ার্ড হয়ে যায়, যদি আপনি জরিমানার ভয়েতে যদি সেগুলো আপডেট না করেন তাহলে কিন্তু আপনাকে হিউজ পরিমাণের মামলা গুনতে হবে। প্রায় মামলার ধরনটা হতে পারে আপনার আট থেকে দশ হাজার কিংবা তার আরও বেশি হতে পারে। তো এইগুলো যদি আপনি আপডেট না করান তাহলে কিন্তু আপনার খুবই হিউজ পরিমাণে একটি মামলা হবে। কিন্তু আপনি কি জানেন সেগুলো আপডেট করার ক্ষেত্রে এখন বর্তমানে BRTA সেগুলো একটি মেয়াদ বাড়িয়ে দিয়েছে এবং সেই মেয়াদ অনুযায়ী যদি আপনি সেগুলো আপডেট করান তাহলে কিন্তু আপনার কোনো জরিমানা দিতে হবে না। সেই ডেটটি হচ্ছে আগামী একত্রিশ বারো দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। যদি আপনি সেগুলোর আপডেট করান, মানে হচ্ছে অনেকেই কিন্তু আমাদের ড্রাইভিং লাইসেন্সের নবায়ন করতে হবে, বাট সেগুলো ডেট এক্সপায়ার্ড হয়ে গেছে, হোক পেশাদার হোক অপেশাদার, কিংবা আমাদের মোটরসাইকেলের ট্যাক্স টোকেনে সেগুলোর মেয়াদ শেষ হয়ে গেছে, গাড়ির ফিটনেস মেয়াদ শেষ হয়ে গেছে, তো সেগুলো কিন্তু আমরা আপডেট করাই না। তো সেগুলো আপডেট করাতে হলে কিন্তু আপনাকে অবশ্যই জরিমানা দিতে হবে। দেখুন আমার স্ক্রিনে একটু খেয়াল করে দেখুন, বিষয় জরিমানা ব্যতীত মূল কপি জমাকৃত মোটরযানের কাগজপত্র হালনাগাদের সময়সীমা বৃদ্ধি করা হয়েছে একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। এবং এখানে কিন্তু উল্লেখ করা হয়েছে যে জরিমানা ব্যতীত মূল কর ও ফি জমা প্রকৃত মোটরযানের কাগজপত্র ফিটনেস ট্যাক্স সীমা আগামী একত্রিশ বারো দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত কিন্তু ধার্য করা হয়েছে। এই তারিখে যদি আপনি এগুলো কর পরিশোধ করেন কিংবা নবায়ন বা ফিটনেস সেগুলো যদি দেন তাহলে কিন্তু আপনার কোনো ফি বা কোনো জরিমানা কিন্তু আপনাকে দিতে হবে না, এখানে কিন্তু উল্লেখ করা হয়েছে। এবং এটি কিন্তু এক বারো দু হাজার চব্বিশ তারিখে এটি অলরেডি BRTA থেকে কিন্তু প্রকাশ করা হয়েছে। তো অবশ্যই এখন এখনও পর্যন্ত টোকেন অনেকে কিন্তু বলেন যে ভাই আমার অলরেডি দুই বছর মেয়াদ শেষ হয়ে গেছে ট্যাক্স টোকেনের, এখন যদি আমি আপডেট করাই কত টাকা লাগবে জরিমানা সহ, কিংবা আমার ড্রাইভিং লাইসেন্সের সেটি শেষ হয়ে গেছে। অনেকেরই কিন্তু আছে যে driving licence নবায়ন করতে হবে বা রিনিউ করতে হবে, কিন্তু সেটির মেয়াদ কিন্তু শেষ। কিন্তু আমাদের জেনুইনভাবে আপনি মোটরসাইকেলে ট্যাক্স টোকেন করাবেন অন্তত তিন মাস আগে সেগুলো আপনার আপডেট করার নিয়ম। ড্রাইভিং লাইসেন্সের সেগুলোর মেয়াদ শেষ তিন মাস আগে আপনার সেগুলো আপডেট করার নিয়ম। আপনারা যখন মোটরসাইকেলের ট্যাক্স টোকেন বলেন বা ড্রাইভিং লাইসেন্সের যারা নবায়ন বলেন, রেনু বলেন, তাদের কিন্তু বলা হয় BRTA থেকে যে অন্তত আপনার ড্রাইভিং লাইসেন্সের মেয়াদ থাকতে হবে। যদি মেয়াদ এক্সপায়ার্ড হয়ে যায় তাহলে কিন্তু সেগুলো গ্রহণযোগ্য হবে না। যারা অনেকেই কিন্তু হালকা মিডিয়াম মিডিয়াম থেকে ভারী ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করতে পারতেছেন, কিন্তু সেগুলো মেয়াদ শেষ হয়ে গেছে, এগুলো কিন্তু আমরা জানি না। তো অতএব এগুলো আপনাদের মেয়াদ থাকা সত্ত্বে আপনাদেরকে সেগুলো আপডেট করাতে হবে। তো এমনই কিন্তু বলা হয়েছে। এবং অনেকেই যারা আমাদের পেজে মেসেজ করেন যে ভাই এখনও বর্তমানে যেহেতু আমাদের ড্রাইভিং লাইসেন্সগুলো পাচ্ছি না, সেগুলো আমরা ফাইনালি কবে নাগাদ পেতে পারি, বাট এই প্রবলেমটা অনেকেরই ফেস করেন। আজকে আমাদের আমার এলাকার ছোটো ভাই ব্রাদার, তারা কিন্তু প্রায় তিনজনে একসাথে ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করছিল, তারা কিন্তু অলরেডি পোস্ট অফিসে কিন্তু পেয়ে গেছে। এবং অনেকেই বলেন যে ভাই driving licence যদি পোস্ট অফিসে আসে তাহলে তো আমাদের কি ফোন করে বলা হবে কি না? হ্যাঁ ভাই, হান্ড্রেড পারসেন্ট যদি আপনার ড্রাইভিং লাইসেন্সটি পোস্ট অফিসে চলে আসে তাহলে কিন্তু পোস্ট অফিসের থেকে আপনাকে ফোন করে বলা হবে যে আপনার স্মার্ট কার্ডটি চলে আসছে। অনেকেই কিন্তু আমরা এখন বর্তমানে বিএসপির স্ট্যাটাস কিংবা ডিএল স্ট্যাটাস দেখে কিন্তু আমরা ট্র্যাকিং করেও দেখতে পারতেছি যে আমাদের অমুক জায়গায় আছে ড্রাইভিং লাইসেন্সটি। আমরা এখন তাড়াহুড়া করে কিন্তু পোস্ট অফিসে যাই, ভাই গেলে কোনো লাভ হবে না, কারণ পাবেন না, আপনি সেখান থেকে পাবেন না। অবশ্যই আপনাকে ফোন করা হবে, আজ হোক কাল হোক একটু অপেক্ষা করুন, অবশ্যই আপনাকে ফোন করা হবে। এবং এখন এই দু হাজার চব্বিশ সাল যেহেতু শেষের দিকে, এখন অনেকেই বলতেছেন যে ভাই এই বছর তো চলে যাচ্ছে, তাহলে দু হাজার পঁচিশ সাল আসতেছে, তাহলে কোনো আপডেট আসবে কিনা, কিংবা আমাদের পুরাতন যে গ্রাহকগুলো সেগুলো আমরা পাবো কিনা, অবশ্যই সেগুলো পাবেন। আর যারা গত কয়েকদিন থেকে আমাদের পেজে অনেকে মেসেজ করতেছেন, সেটি হচ্ছে যে লার্নার কার্ডের যে আপডেটটা, সেটা কিন্তু অনেকে জানতে চেয়েছেন ভাই এটা কবে থেকে কার্যকারিত হবে কিংবা অলরেডি আছে কিনা, এটা কিন্তু অনেকেই প্রশ্ন করেন ভাই এখনও এটার কোনো আপডেট কেউ মানে আবেদন করে এরকমটা কেউ পাচ্ছেন না। তবে আশা করা যাচ্ছে যেহেতু আগামী এই কয়েকদিনের ভিতরে মানে পঁচিশ সালের শুরু থেকে এটার কোনো একটা আপডেট চলে আসবে, হতে পারে আপনার বিএসপির প্রোফাইলে কিংবা এটা এটা হতে পারে। আর আরও আপডেট কিন্তু অনেকেই চলে আসছে, যারা পেশাদার থেকে অপেশাদার করবেন সেগুলো কিন্তু আপডেট চলে আসছে, এবং যারা অপেশাদার থেকে পেশাদার করবেন সেটার কিন্তু আপডেট চলে আসছে। গতকালকের আগের দিন আমার একটা ভিডিও আপলোড হয়েছে, সেখানে কিন্তু বলছি এখন আপনার অনায়াসে সেগুলো কিন্তু করতে পারবেন। দেখুন এখন বিএসপির প্রোফাইলে অনেকগুলো আপডেট চলে আসতেছে, অনেকগুলো আপডেট, যেহেতু এতগুলো আপডেট চলে আসছে তো এই আপডেটগুলো আশা করা যাচ্ছে পেয়ে যাবেন। এবং বিশেষ করে যারা দু হাজার পঁচিশ সালের প্রথম থেকেই ইনশাল্লাহ আশা করা যাচ্ছে যে যারা পুরাতন গ্রাহক যারা আছেন, যারা এখন স্মার্ট কার্ডগুলো পান নাই, যাদের রেডি ফর প্রিন্ট আছে কিংবা দেখাচ্ছে ডিএল চেকার আমার স্মার্ট কার্ডটি গ্রহণ করে ফেলছি, যারা পান নাই, তো সেগুলো কিন্তু অবশ্যই একটি আপডেট চলে আসবে। না হয় আপনাদের বা আমাদের যারা আমরা পুরাতন গ্রাহক আছি সেগুলো অলরেডি কার্ড বাদ করে দেবে, না হলে নতুন কোনো কার্ড দেবে, বাট না হলে সেগুলো প্রিন্ট করে দেবে, বাট এরকম একটা কোনো কিছু আপডেট কিন্তু আসবেই ইনশাল্লাহ। কারণ আমরা কিন্তু পুরাতন গ্রাহকগুলোই কিন্তু অনেক, এখন একশো পার্সেন্টের ভিতরে কিন্তু আপনার ফিফটি পার্সেন্টই কিন্তু আছে যারা পুরাতন গ্রাহক আছে, এবং আর ফিফটি পার্সেন্ট কিন্তু অনেকে নতুন লাইসেন্সের জন্য আবেদন করতেছি। তো বিআরটির কিন্তু অনেক অনেক আপডেট অলরেডি বিএসপির প্রোফাইলেও অ্যাড হচ্ছে এবং তারা কিন্তু ঘোষণা দিয়ে দিতেছে। তো যারা এখনও যাদের
মোটরসাইকেলের ট্যাক্স টোকেন, ফিটনেস এবং রুট পারমিট এগুলোর মেয়াদ শেষ হয়ে গেছে, তারা কিন্তু একত্রিশ বারো দু হাজার চব্বিশ তারিখের আগে পর্যন্ত যদি সেগুলো আপনি আপডেট করান তাহলে কিন্তু আপনার সেই জরিমানাটা দিতে হবে না, আপনারা কিন্তু অনায়াসে করতে পারবেন। কারণ একটি ট্যাক্স টোকেনের মামলা কিন্তু প্রায় বাই বারো হাজার টাকা, একটা ট্যাক্স টোকেন করতেই তো লাগে চৌত্রিশশো টাকা, তেইশশো টাকা লাগে। যদি আপনি এগারোশো পঞ্চাশ টাকা না দিয়ে থাকেন তাহলে কেন শুধু শুধু আপনি এগারো হাজার টাকা মামলা দেবেন? আর বেশিরভাগ ক্ষেত্রে এই ধরনের সমস্যাটা যারা ফেস করেন, যারা রোডে গাড়ি চালান তারাই কিন্তু বোঝেন। এখন আপনি যদি মামলা খান বা আপনি যদি পান, এই হ্যাসেলটা কিন্তু আপনাকে পোহাতে হবে, অন্য কেউ কিন্তু পোহাতে হবে না। যদিও আপনার এখন একটু কষ্ট হচ্ছে, আপনি একটু গিয়ে BRTA গিয়ে আপডেট করাতে পারেন, তাহলে এটা আপনার জন্যই ভালো হবে। আর ভাই দালাল হতে সাবধান, বিভিন্ন গ্রুপে বিভিন্ন পেজের স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদেরকে বলেন ভাই এই দালালের ড্রাইভিং লাইসেন্স করতে দিলাম, সে তো এটা বলতেছে, এই দালালকে ফোন ধরতেছে না, ভাই এটা তো দালাল তো করবেই। অনেকেই কিন্তু বলেন যে ভাই আমি শুধু দালালের কথা বলি, ভাই দালাল তো হয় না, আপনি হয় যদি আপনার সব কিছু জেনুইন থাকে। তো অবশ্যই যারা এখনও ফিটনেস বা ট্যাক্স টোকেন বা driving licence নবায়ন বা রিনিউ করেন নাই, সেগুলো এখন জরিমানা ছাড়া কিন্তু করতে পারবেন। তো ভিডিওটি এই পর্যন্ত ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আর অলরেডি যারা করছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।